আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি পরম করুণাময় মহান রব্বুল আলামিনের নামে, যিনি আমাকে এখন পর্যন্ত সুস্থ দেহে সুস্থ মস্তিষ্কে আপনাদের সম্মুখে কথা বলার তৌফিক দান করেছেন। সেই রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে নত শিরে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে এখন পর্যন্ত সুস্থ রেখেছে, অসংখ্য নিয়ামত দিয়ে ভরিয়ে রেখেছে। এটার মানে যদি আমি সারা জীবন আল্লাহর ইবাদত বন্দেগী করি, এক বিন্দু পরিমাণও শোধ করার মনে হয় তৌফিক হবে না। তা আমি আজকে আপনাদের সামনে এক চাচাকে নিয়ে হাজির হয়েছি। আমরা একটু চাচার জীবনের গল্প শুনব। মানুষ আসলে দেখেন, জীবনের প্রয়োজনে জীবিকা নির্বাহের জন্য এই বয়সে এসেও তাকে কত কঠোর পরিশ্রম করতে হয়, সেই বিষয়ে একটু চাচার সাথে কথা বলবো। চাচা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
চাচা, আপনি যদি আপনার নাম পরিচয়টা একটু দিতেন।
আমার নাম হইল মোহাম্মদ আলাউদ্দিন,
আলাউদ্দিন। আপনার বাসা?
রবার্টসনগঞ্জ।
রবার্টসনগঞ্জ, মানে রংপুর শহরের রবার্টসনগঞ্জে আপনার বাসা। তা আপনার বর্তমান বয়স কত চাচা?
বয়স আমার বোধহয় এখনও 75-76-এর মধ্যে হচ্ছে।
76-এর মতো বয়স। আপনার ছেলে মেয়ে কয়জন আছে?
ছেলে মেয়ে তো ওইটা একটা ছেলে, আর ওটা তো খার বাদে এখন ওই যে নাতি নাতনি আছে চারটে, দুই মেয়ে।
আচ্ছা, দুই মেয়ে আছে, এক ছেলে। মেয়ে দুটোর বিয়ে হয়েছে আপনার?
হ্যাঁ, নাতির বয়স আছে প্রায় 10 বছর, নাতনিটার আছে 7 বছর।
10 বছর। নাতনিটার 7 বছর। মেয়ে দুইটার।
হ্যাঁ, না, ছেলে একটা মেয়ে, আর আর ওই ছোটো মেয়েটারও একটা ছেলে একটা মেয়ে,
আচ্ছা, ওরা তো ও একটা ছেলে একটা মেয়ে। ছোট মেয়েটারও একটা ছেলে একটা মেয়ে।
একটা মেয়ে।
মেয়েরা তো জামাইয়ের বাড়িতে থাকে।
হ্যাঁ থাকে, কিন্তু ওই রকম নাই, ওই সবসময় ওই যে এখন বড় জামাইটা আমাকে পরশু দিন আমি জ্বরে ছিলাম, কারোর সঙ্গে কথা না, ওই মেয়ে কেন বলে ওর কি জন্ডিস হয়েছে, তা আমার বোনটা ভাগাই দিছে, বললো আমার ভাইয়ে তো বাঁচতেছে না, ওর উপরে ওই কষ্ট করে আমাকে খিলায়, এখন কেমন করে ও মেয়েকে রাখবে? 2 মাস 1 মাস হইলে আমার উপরে আমি 1 মাস
ওহো, তখন আপনাকেই পুষতে হয়। তা আপনার যে ছেলে, এর আগে আপনি কি করতেন?
আমাকে পুষতে।
এখন তো আপনি রিক্সা চালান,
আমি শোনেন, এর আগে আমি প্রথম জীবনে আমি 25 বছর পাওয়ালা গাড়ি টানলাম,
পাসা মানে প্যাডেল রিক্সা, যেটাতে প্যাডেল মারা লাগতো হাত পায়ে দিয়ে।
প্যাডেল রিক্সা। হ্যাঁ, তখন এই ঝন্টু মন্টু এদেরকে আমি উবাইতাম।
আচ্ছা আচ্ছা
পরে আমি কোনোভাবে একদিন এক আরবি আসছিল এইখানে মসজিদে, উনি আমাকে বলল যে তুমি বাবুর্চির কাজ জানো?
আচ্ছা আচ্ছা, হুম,
আমি বলি হ্যাঁ জানি।
একটু জোরে বলবেন কাকা। হ্যাঁ,
বাবুর্চির কাজ জানো? আমি বললাম হ্যাঁ আমি জানি। তো বললো ঠিক আছে তোমার ভিসা। উনি আমাকে 1000 টাকাও দিল আর বললো যে তোমার পাসপোর্ট কপি তুমি ওই বানাও, বানায়া ও ঠিকানা ঠুকানা দিছে। ওটা উনি আরবির সিআইডি ছিল ওখানকার বড়।
আচ্ছা আচ্ছা।
তো আমি ওইটা পাসপোর্ট করি দিয়ে পাঠাইলাম। উনি পরে এই এক মাস পরেই উনি আমার জন্য আবার 5,000 টাকা পাঠাইলো ঢাকার খরচ, আর ভিসাও পাঠাইলো।
জি।
ওই ভিসা নিয়ে আমি ওখানে গেলাম। পরে এয়ারপোর্ট থেকে নিয়ে গেল, আমি তো আর জানি না ওখানে কোথায়। প্রথম যাওয়ার পরে উনি নিয়ে গেল। তো ওনার বাবুর্চি একটা ছিল ইন্ডিয়ার, উনি 6 মাস পরে উনি আমার থাকার, আমি কোনো কাজে বাগানে বাগানে একটু পানি দিতাম। পরে উনি 6 মাস পরে যখন উনি ছুটিতে গেল ইন্ডিয়া, মাদ্রাসে ছিল, তো ওই তখন আমাকে আমি পাক শুরু করলাম। ওরা 10 জন ছিল, একটা ড্রাইভার একটা আমি। তখন পাক করার পর ওই বাবুর্চি আবার 6 মাস পরে আসছে। আসার পরে তা আমি এই বিকালবেলা আসছে, পরে ওকে রাত্রে খাবার দাবার দিলাম। সকালে আমি নাস্তা বানিয়ে দিয়া 5টার সময় 6টার ভিতরে নাস্তা দিতে হতো, মেয়েরা স্কুলে যায় মাদ্রাসায়। তো পরে আমি দুপুরের খানা ওকে বললাম যে তুমি পাক করো, তুমি তো এতদিন কাজ করলা 2-3 বছর। তো বলে কি না ম্যাডাম তো আমাকে অর্ডার দেয়নি। আমি বললাম তুমি করো, পাক করো, আমাকে তো ভিসা দিয়া উনি আনছে। ওর নিজের ভিসা ছিল তখন, কিনা ভিসা।
হুম।
তো উনি ভিসা
ভিসা মানে ভিসা। আচ্ছা আচ্ছা।
তা ও দুপুরে পাক করলো, খাওয়া গেল। বিকালে আমাকে ম্যাডাম ডাকলো, ওনার নাম ছিল ফাতমা,
ওই সেনাবাহিনীর ওয়াইফ, আর্মির ওয়াইফ, হ্যাঁ।
আরবি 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 না না আরবিয়ান লোক।
ও এরাবি। আচ্ছা আচ্ছা, আমি ভাবছি আর্মি, অ্যারাবিয়ান লোক আর কি।
আমার সাহেবের নাম ছিল খলিফা খলফান,
খলিফা খলফান, দুবাইয়ের মানুষ উনি নাকি?
উনি বড় লম্বা। হ্যাঁ, না আবুধাবিতে।
আবুধাবির মানুষ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তার আগে তো আধা ঘন্টা লাগে আবুধাবি ট্যাক্সিতে।
হুম
পরে আমাকে বললো যে কে বলছে ওকে খানা বানাতে? আমি বললাম যে খানা সবই। বলে লে ইনটা মাসুর, ও আরবিতে বললো যে তুমি কি মালিক আছে?
হুম হুম
আমি বললাম কি দেখা না আগে আউয়াল হাদা সার্ভিস সুগার এলাইন জি। আমি বললাম কি বানাবে? কয় কে না, ও খানা বানাবে না, ওকে বলে চলে যেতে। তখন ওকে বললাম আমি এই ব্যাপার, ও ওই দিনকে চলে গেল
ওই সেনা ওই ইন্ডিয়ান যে লোক।
ইন্ডিয়ান লোক। তখন থেকে আমি 7 বছর ছিলাম।
আচ্ছা আচ্ছা।
প্রথম বেতন ছিল 700। পরে আমি কিছুদিন 6 মাস পর আমি বললাম যে মামা তুই হাল ওয়াহিদ মিয়া দিয়াদা স্যালারি, তা বলে দে না না খাবার আর বাপ। ও বললো, বলে আমি সাহেবকে বলবো। পরের মাস থেকে আমাকে 1000 দেওয়া শুরু করলো। তো
1000 টাকা বাংলাদেশি। আপনি তখন বাংলাদেশে, ঢাকায়?
না, আবুধাবি 1000 টাকা দেওয়া শুরু করলো।
আবুধাবি গেছেন? ও আচ্ছা আচ্ছা।
তখন আমার এখানে হয়তো 16,000, বাংলাদেশি তখন হয়তো 16,000।
বাংলাদেশি টাকায়,
পরে আবার বাড়তে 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 20,000 পড়তো।
বাংলাদেশি টাকায় পাইতেন।
হ্যাঁ,
থাকা খাওয়া আপনার ছিল ফ্রি?
থাকা খাওয়া সব জিনিস তো আমার, খালি চা পানি ডিম যত খাওয়া দাওয়া সব ম্যাডাম কোনো দিন খোঁজ নেবে না।
ফ্রি ছিল। হুম হুম
আর ডেলি ওই যে মুরগি মাছ আর খাসি, একদিন খাসি একদিন মাছ আর মুরগি, এইভাবে। পরে 7 বছর করার পর আমার একটা মামা আসছে আবার, উনি আবার ওই যে যেরকম পৌরসভা আছে, উনি পাকিস্তান থেকে আসছিল।
হুম
উনি আবার ওই যে বড় সাহায্য আছে, যেরকম এখন আসে না, যেরকম ঝন্টু ছিল, মুস্তফা ছিল বড় মেয়র, ওই রকমে ওনার সাহেব ছিল মেয়র। তা আমিও যা বললাম কি দেখেন আমাকে ভর্তি, আর ওই মেয়রটা আমার সাহেবের জামাই, যার ঘরে আমি ছিলাম,
হুম হুম। এই রং কোথাকার মেয়র সেটা?
ওটা ওখানকার আবুধাবি, ওখানে বলদিয়া বলে।
ওই আবুধাবিরই মেয়র। আচ্ছা আচ্ছা।
তা আমি সাহেবকে নিজের বললাম যে স্যার আমাকে আরবা বেনতা সেলিনা আপনার তানাজিল, আমি বললাম যে আমাকে রিলিজ দিয়ে দেন। বলে দেন দেন করতে করতে 4-5 মাস হয়ে গেছে। আমি পেপার বানায়া রাখছিলাম। একদিন আবার বললাম, ডেলি বলা লাগে না তাহলে রাগ হয়, এই 4-5 দিন 6 দিন এক সপ্তাহ পর আবার একদিন বললাম, বলে জি বরদা, ওই পেপারটা চাইলো। আমি ওই পেপারটা দিলাম, টাইপ করা ছিল, উনি একেবারে সই একটা মারল। পরের দিন আমি ওনার জামাইয়ের কাছে গেলাম, বড় যে পৌরসভার যে বড় অফিসার, ওর নিচে আর উপরে কেউ নাই। উনি দেখলো তো, উনি তো আমাকে চিনে যে কতবার আসতো শ্বশুর বাড়িতে, আমি ফ্রুট মুরুট খাওয়া চা এগুলো দিতাম। তো উনি আবার না কেমন করে পাবো, উনিও সই মারলো। পরে আমি অফিসে যাওয়া শুরু করলাম। যাওয়া ওখানে 15 দিনে আমার চাকরিটা জয়েন হয়ে গেল।
ওই আবুধাবিতে।
আবুধাবিতে। তখন আর ওই কোয়ার্টারে আমি ছিলাম তখন, সাহেবের বাসা ছাড়িয়ে দিয়েছি। রমজান মাসে আবার আমাকে ডাকতো,
বলেন।
রমজান মাসে ডাকতো। তখন তো বেতন উনি আমার বেতন যে আসে ওটা পৌরসভাটা আমি পাইতেছি, কিন্তু উনি আবার আমাকে 1000 দিত রমজান মাসে। ওই খালি দুপুরে আমি যাইতাম, ও গাড়ি পাঠাই দিত, গাড়িতে যাইতাম। ওই হারিস মারিস ওখানে ওই নতুন বাবুর্চি ছিল, বানাইতে পারতো না। ওই একটা খাসি আর গোশ, 4-5 কিলো গমের হারিস, ওগুলা বানায়া আমি আবার বিকাল 5টার সময় কোয়ার্টারে চলে যাইতাম সরকারি কোয়ার্টার।
হুম। আচ্ছা, আপনি ওখানে টোটাল কতদিন ছিলেন আবুধাবিতে?
আমি ছিলাম প্রায় 14 বছর।
14 বছর পরে আপনি দেশে আসলেন।
না না, আমি তো 18-17 হইলে সাহেবকে বললাম যে আনা রোবিলাত। তখন সাহেবকে একদিন বললাম, পরে আবার 2-3 দিন পর, আবার 2-3 দিন পর তো জিজ্ঞাসা করতো কি মিতারো, আমি বলে কারবার এলাইন আছে টিকিট আনা এলাইন। আমি বললাম টিকিটটা দেন, আমি এখন চলে যাব। পরে ওই সময় আমাকে টাকা দিত 1500, আর টিকিটটা আমি করিয়ে আনতাম, ওটা নিত 1300 আপ অ্যান্ড ডাউন।
হুম। আচ্ছা, তাহলে আপনি টোটাল ওই প্রবাস জীবন ছিল আপনার 16 বছর।
এইভাবে। হ্যাঁ, 16 বছর এখানে করলাম ওই যে সরকারিটা 7 বছর এখানে করলাম, আরও আসতে যাইতে যে গেল, তো ওখানে করলাম 4.5 বছর।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই চাকরিটা ছিল 8 বছর, কিন্তু ওই যে নতুন ওই শেখ জাহিদ মরার পর ওর বেটা কোম্পানিকে দিয়ে দিল।
হুম।
তখন ওরা 800 টাকায় খাটাইতেছে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। এখন তাহলে টোটাল আপনি ওখানে 16 বছর থাকার পরে দেশে চলে আসলেন একবারে, আর যান না, এখন আর যান না আপনি ওখানে।
না না,
আচ্ছা, এই যে এত টাকা ইনকাম করলেন, এইটা টাকা পয়সা নিয়ে এসে কি ছেলেকে মানুষ করার জন্যই করলেন তো?
না, ছেলে আর ওই দুটো মেয়ে বিকালবেলা পড়াইতো, মাস্টারনিকে 500।
হুম হুম
তা পড়লো না কিছু, আর ছেলে তো ওই পড়েও নাই, ও খালি মার থেকে টাকা নেয়।
হুম হুম
এইভাবে করতে করতে আমি মাসে তখন ওই আমলে এরা তিনজন খানেওয়ালা 15,000 টাকা পাঠাইতাম।
হুম।
আর যা কিছু কাটি উঠি 6, 15, 16টা 18 আসতাম, তখন আমি এই লাখখানেক নিয়ে আসতাম।
আচ্ছা, এখন আপনি এই যে টাকা পয়সা ইনকাম করলেন, ছেলে মানুষ করলেন, এখন ছেলে কোথায় থাকে?
ছেলে ঢাকায় থাকে,
ঢাকায় কি করে?
ও গার্মেন্টসে থাকে, ওরা স্বামী স্ত্রী।
হুম। ওরা কি যা ইনকাম করে আপনাকে কোনো টাকা পয়সা দেয় না?
না, এক পয়সা করে না, কোনো খোঁজ খবর না।
আপনার কোনো খোঁজ খবরও নেয় না, যোগাযোগও নাই?
আরও আমার বাড়ির জন্য ও নিতে চাইতেছে।
মানে আপনার বাড়িটা তাদের নামে লিখে চায়।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনি যে এই যে কষ্ট করে ছেলের পিছনে এত টাকা ইনভেস্ট করলেন, আপনি বিদেশ থাকলেন, ভাগ্যের দোষ।
না, এই তো ভাগ্যটা, ভাগ্য।
আচ্ছা, এখন এই বয়সে দেখেন আপনার
আমার বাড়ি তো ফ্যামিলি আমার তিনটা করে চাকর রাখতো মহিলা।
ওহো।
তখন আমি আসার পরে ওকে লাস্টে আমি বেদোয়া দিলাম যে তুই মরলে পানিও পাবি না। আর ঠিকই এক সপ্তাহ পরে ওই যে সবরাতের রাত ছিল, ওই সকালবেলা হালুয়া খাইতেছে ওই ছোটো মেয়েটাকে, হ্যাঁ সকালবেলা
হুম। শবে বরাতের রাতে। হুম হুম।
ওই ছোটো মেয়েটাকে বলছে যে পানি আনে, ও পানি আনতে আনতে ও পড়ে।
কে মারা গেছে? আপনার ওয়াইফ? ওই আপনি আপনার ওয়াইফকে অভিশাপ দিয়েছিলেন?
হ্যাঁ,
কেন অভিশাপ দিলেন? যে টাকা পয়সা সব ছেলেকে দিত যেন।
ছেলেকে, ছেলে তো ছেলেকে দেয় না, আশেপাশের লোক দেখতেছে মাকে টানা টানি টানা হিচড়া করে, কেউ কিছু কয় না।
হুম হুম হুম।
তারপরে বউ বাধ্য হয়ে দিয়ে দিত।
ওই ছেলেকে দিয়ে দিত।
হ্যাঁ, 3000 4000 এরকম দিত।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনি দেখেন এই বয়সে এসে আপনার রিক্সা চালাইতে হয়, তো কষ্ট হয় না আপনার রিক্সা চালাইতে?
কষ্ট তো হবে না কেন, এই যে কষ্ট কেমন হয়, এই যে এখন 3 দিন আমি জ্বরে পারলাম, ওই যেদিন উঠছে রাত্রে গাড়ি চালাইয়াই গেছি।
জ্বর অবস্থাতে?
না না, জ্বর তখন ছিল না, ওই রাত্রে হঠাৎ একেবারে পরে 3-4টা কম্বল গাছ দিলাম, তাও লাফাইতেছে জ্বরে।
জ্বরে।
পরে
আপনার বাসায় নাকি একটা প্রতিবন্ধী বোন আছে আপনি বললেন?
হ্যাঁ, মামুন ওই ওকে পালিয়ে হাঁটাহাঁটি করে,
আচ্ছা আচ্ছা, কথাবার্তা তেমন বলতে পারে না।
কথাবার্তা সবই বলে, কিন্তু এত উপরের সামানও নামাইতে পারবে না।
ও আচ্ছা আচ্ছা, প্রতিবন্ধী আর কি, মানে শারীরিক প্রতিবন্ধী।
হ্যাঁ হ্যাঁ, একটু হাঁটাহাঁটি করে।
তো এখন এই যে আপনি ডেইলি রিক্সা চালায় কত টাকা ইনকাম হয় আপনার?
কোনো দিন হয় 250, কোনো দিন 200।
রিক্সাটা কি আপনার নিজের?
না না, 250 দিতে হয় ডেলি।
ভাড়া কত দিতে হয় ডেইলি? 250 টাকা ডেইলি। তাহলে 200-250 টাকা যদি আপনি ইনকাম করেন, ভাড়া দিতেই তো শেষ, আপনি আপনি খান কি?
না, ওটা দিয়া, ওটা দেওয়ার পরে।
ও, ওটা দেওয়ার পরে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত বা রাত পর্যন্ত,
হ্যাঁ, না আমি 5টার মধ্যে বন্ধ করে দিই।
5টার মধ্যে বন্ধ করে দেন।
হ্যাঁ,
তাহলে আপনার তো খুব কষ্ট হয় সংসারটা চালাইতে নাকি?
কষ্ট তো হয় না কেন, কে এই বয়সে আমি
তাহলে যে ছেলে আপনি কষ্ট করে মানুষ করলেন, ছেলে এখন মানে ঢাকায় থাকে, ভালো থাকে, আপনাকে দেখাশোনা করতেছে না,
না, কারণ আরও বাড়িটার জন্যে
এখন বাড়ি লিখে নেওয়ার জন্য চাপ দেয় আপনাকে।
আমি বললাম ঠিক আছে, আমি মরার পর 2 মেয়ে আছে, ওর নামে আর কাকে দিব,
হুম হুম। আচ্ছা, তো আপনি আসলে ধরেন এই ভিডিওটা আমরা সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে চাই, সোশ্যাল মিডিয়াতে আপলোড করলে যদি কেউ আপনাকে কোনো সাহায্য সহযোগিতা দিতে চায়, সেটা কি আপনি নিতে চান?
ওরা ভাগ করে নিবে। না নেব।
তাহলে আপনার কি কোনো নগদ নাম্বার বা বিকাশ নাম্বার আছে?
বিকাশ নাম্বার আছে,
আচ্ছা, কত নাম্বার বিকাশ নাম্বারটা একটু বলবেন?
আমি তো বিকাশ নাম্বারটা আমি বলতে পারবো না, কেন আমার নাম্বারটা আমার খালি এইটুক জানা আছে কি, তো আমার মোবাইল নাম্বারটা আগে নেন,
হ্যাঁ, আপনার নাম্বারটা বলেন।
017
017 96 74 52 79।
96 74 52 79। হ্যাঁ
আবার বলি, 0176 0196।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। না, 017, পরে 96, তারপরে 74, তারপরে 52 79।
হুম, জি জি, 5279। আচ্ছা, এই নাম্বারটাতে যদি কেউ টাকা দিতে চায় তাহলে আপনি এই নাম্বারটাতে টাকা পাবেন, এই তো?
হ্যাঁ, না, নগদ, নগদ সব সময়।
বিকাশ করা না নগদ? নগদ নাম্বার, এটা আপনার পার্সোনাল নাম্বার, এটা আপনার কাছেই থাকে সবসময়। আচ্ছা, এইটা আমি এই নাম্বারটা এখানে অ্যাড করে দিব। নাম্বারটা আমি আবার বলি, 01796745279।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ
এইটাতে আপনার নগদ করা আছে। কেউ যদি আপনাকে কোনো সাহায্য দিতে চায়, সামনে রমজান মাস, রমজানে অনেকেই অনেক দান খয়রাত করে থাকবে।
হ্যাঁ,
আমি সকলের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, অনেক দানবীর আছেন যারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দান খয়রাত করে থাকেন, হয়তো মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, আপনার বিভিন্ন জায়গায় দান করতেছেন, মাজার। দেখেন একটা লোক এই বয়সে ৭৬ বছর বয়সে এসে সে জীবিকা নির্বাহের জন্য রিক্সা চালাইতেছে, সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত একটা ভাড়া রিক্সা সে চালায়। এই বয়সে আসলে বয়স্ক লোকজন দেখলে কিন্তু অনেক প্যাসেঞ্জার আপনার গাড়িতে উঠতেও চায় না।
না, বহু উঠে না।
বহু লোক আছে যারা বয়স্ক লোকের গাড়িতে উঠতে চায় না। তাহলে চাচার গাড়িতে কিন্তু সারাদিনে প্যাসেঞ্জার উঠতে চায় না। যেহেতু সারাদিনে অনেক প্যাসেঞ্জার আপনার গাড়িতে উঠতে চায় না, আপনার জীবিকা নির্বাহের জন্য অনেক কষ্ট, অনেক পরিশ্রম করা লাগে। তা আমি সমাজের বিত্তবানদেরকে আহ্বান করব, যারা আমার এই ভিডিওটা দেখবেন তারা এই চাচার নাম্বারটা স্ক্রলে দেওয়া থাকবে, এই নাম্বারে বিকাশে যদি আপনারা এক একটা ব্যক্তি 10 টাকা করেও দেন, অনেক মানুষ আছেন যারা ভিডিওটা দেখবেন, 10 টাকা করে টাকাও যদি আপনারা এখানে সেন্ড করেন, যার যতটুকু সাধ্য সবাই চেষ্টা করবেন অন্তত 10 টাকা হলেও যদি চাচাকে দিতে পারেন, চাচার একটু উপকার হবে। সামনে রমজান আসতেছে, ঈদ আসবে, চাচার একটু হয়তো ফ্যামিলি নিয়ে ভালো ভাবে ঈদটা যেন উদযাপন করতে পারে। অনেকেই জাকাত ফেতরা দিবেন। আমি সবাইকে আহ্বান জানাবো যে আসুন আমরা সবাই মিলে যে যেখান থেকে যতটুকু পারি সবাই এই চাচার পাশে থাকার চেষ্টা করব।
এই চোখটা খালি পানি পড়ে, তারপরে
আচ্ছা আচ্ছা, আপনার আবার এই চাচার আবার একটু চোখ দিয়ে পানিও পড়ে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন চাচার এই যে হাত, হাতে দেখেন, এটাকে শ্বেত রোগ বলে না, লেপ্রোসি যেটাকে আমরা বলি, বা এই যে এই হাতেও আছে, মোটামুটি পুরা শরীরে আছে।
হ্যাঁ।
চাচা কিন্তু আসলে শারীরিকভাবে সুস্থ না। তা আমি সবার কাছে একটাই আবেদন জানাবো যে আপনারা যদি আমার ভিডিওটা কেউ দেখেন, স্ক্রলে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যে যা পারেন সবাই নিজের জায়গা থেকে চাচার এই নগদ নাম্বারে একটু দিয়ে দিলে চাচা একটু উপকৃত হবে। এই বলে আমি আসলে আজকের মতো শেষ করতে চাচ্ছি। চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য। আর আমি আমার পক্ষ থেকে যতটুকু পারি আপনাকে সহযোগিতা করব, আপনি দোয়া করবেন। আর এই যে আপনি এত কষ্ট করে চলতেছেন, এই জীবন নিয়ে আপনি মানে আল্লাহর কাছে কোনো ইয়া আছে কি না যে না আমি সুখী না বা আমি হ্যাপি না?
না, আল্লাহর কাছে তো আমি সবসময় এখনও সুখী। আল্লাহ একদম উনি পাঠাইছে দুনিয়াতে, উনি আবার নিয়ে যাবে, কখন নিয়ে যাবে উনি জানে।
শুক্রিয়া, জি অবশ্যই, জি মুসলমান হিসেবে আপনার শুক্রিয়া করাই উচিত।
কিন্তু আমার আসি ওনারা আমি ডেলি নাম না হলেও 30-40 বার নেই।
আচ্ছা আচ্ছা, ভালো।
আল্লাহ আমার খুব সুখী রাখে।
30-40 বার নিলে হবে না চাচা। আল্লাহ, আপনি তো মুসলমান, আল্লাহ কোরআনে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুজকুরুল্লাহ যিকরান কাসীরা, হে বান্দারা তোমরা আমাকে অধিক পরিমাণে স্মরণ করো।
হ্যাঁ হ্যাঁ,
অধিক পরিমাণ, অধিক বলতে এখানে কোনো লিমিট নাই, কিন্তু আনলিমিটেড।
না ঠিক আছে।
আপনি যত পারেন, যত বেশি পারেন তত বেশি আল্লাহর নামে স্মরণ করেন। যত বেশি স্মরণ করবেন ততই আপনার ফয়দাটা বেশি হবে। যেহেতু এই দুনিয়াটা আমাদের ক্ষণস্থায়ী, এখান থেকে আমাদেরকে চলে যেতে হবে, তাহলে আমরা সদা সর্বদা আল্লাহর নামে তসবিহ পাঠ করব, নামাজ কালাম পড়ব, রমজান মাস আসতেছে রোজা রাখবো, এইটা আপনার কাছে আমার দাবি। আর যাক, ছেলে যেহেতু আপনাকে দেখে না, এটা নিয়ে আপনি ছেলেকে অভিশাপ দিবেন না, ওর ফল ও এক সময় পাবে হয়তো বা।
না, আমার ছেলেকে আমার বাপ মা যে বসে খাইছিল 15-16 বছর, বাস আমার এটাই কাজে লাগলো বিদেশে।
জি জি, তো ঠিক আছে চাচা, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। তাহলে আপনার নাম্বারটা এখানে দেয়া থাকবে, আপনি দোয়া রাখবেন।
হ্যাঁ
আর আমার অফিস দেখা থাকলো, যদি কখনো প্রয়োজন মনে করেন যে আজকে আপনার ইনকাম হয় নাই, আপনার সংসারের খরচ করতে হবে, আপনি যখন তখন আমার এই অফিসে চলে আসবেন, আমি আপনাকে সাধ্যমতো চেষ্টা করব আপনাকে সহযোগিতা করার জন্য।
হ্যাঁ।
এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।